স্বাগত জানাই এমন এক ভূমিতে যেখানে প্রাচীন ঐতিহ্য এবং চিরন্তন সৌন্দর্যের মিলন ঘটে। আজ আমরা আবিষ্কার করতে যাচ্ছি malayalam সংস্কৃতির হৃদয়, এক বর্ণনাময় জগৎ যেখানে শিল্প, ভাষা, উৎসব আর খাবার একসঙ্গে গড়ে তুলেছে এক অনন্য পরিচয়। আপনি যদি ভ্রমণপ্রেমী হন অথবা কেবল সংস্কৃতি জানতে আগ্রহী, তাহলে এই ভিডিওটা আপনাকে এক অসাধারণ অভিজ্ঞতা দেবে। আসুন শুরু করি এই সংস্কৃতির প্রাণভ্রমর দিয়ে, অর্থাৎ malayalam ভাষা। প্রায় আটত্রিশ মিলিয়ন মানুষ এই ভাষায় কথা বলেন। এটি ভারতের সংবিধিবদ্ধ ভাষার একটি এবং এক সমৃদ্ধ সাহিত্য ঐতিহ্য বহন করে। এর লিপি গোলাকার এবং সহজেই চিনে নেওয়া যায়। এবুতাচ্ছন্ন থেকে শুরু করে ওভি বিজয়নের মতো আধুনিক সাহিত্যদের রচনায় malayalam সাহিত্যের গৌরব উজ্জ্বল ধারা ফুটে ওঠে। কেরালার ঐতিহ্যবাহী শিল্প সত্যিই এক ইন্দ্রিয় আনন্দ। কথাকলি নাম শুনেছেন? রঙিন মুখ, বিশাল পোশাক আর মুখভঙ্গিমা দিয়ে গল্প বলা, এটি শুধু নৃত্য নয়, বরং এক পূর্ণাঙ্গ নাট্যমঞ্চ। আর আছে মোহিনীঅট্টম, এক ধরনের সৌম্য নৃত্য যা নারীসুলভ কোমলতা প্রকাশ করে। সঙ্গীতেও কেরালার আলাদা পরিচয় আছে, বিশেষ করে কর্ণাটক সঙ্গীত এবং মন্দির শোনা যায় এমন চেন্ডামেলম এর গর্জন। উপকূল অঞ্চলে ঝাল মাছের কারি আর পাহাড়ি অঞ্চলে আপ্পম ও সট্টু। প্রতিটি খাবার কেরালায় মাটির প্রতিচ্ছবি। কেরালা ধর্মীয় সহাবস্থানে এক অনন্য দৃষ্টান্ত। হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই এখানে শান্তিপূর্ণ সহাবস্থান করে। সাবরিমালা মন্দির প্রতি বছর লাখ লাখ ভক্তকে আকর্ষণ করে। পুরনো চার্চ ও মসজিদও কেরালার বৈচিত্র্যময় ধর্মীয় ঐতিহ্যের নিদর্শন। malayalam সংস্কৃতি কেবল অতীত নয়, এটি প্রতিনিয়ত রূপ নিচ্ছে। কেরালা ভারতের মধ্যে সর্বোচ্চ সাক্ষরতার হার নিয়ে গর্ব করে। এখানে শিক্ষা, স্বাস্থ্যসেবা ও সামাজিক সাম্যের উপর অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়। malayalam সিনেমা, বিশেষ করে নতুন ঢেউ আন্দোলন, আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে তার বাস্তবধর্মী গল্প বলার জন্যে। এখানে ঐতিহ্য ও আধুনিকতা পাশাপাশি চলে।
তাহলে malayalam সংস্কৃতি কী? এটি শিল্প, ভাষা, বিশ্বাস ও জীবনের এক সুসমন্বয়, এক অনন্য পরিচয় যা প্রতিনিয়ত উৎসিত ও বিকশিত হয়। যদি কখনও কেরালায় আসেন, আপনি শুধু এর সৌন্দর্য দেখবেন, আপনি এর সংস্কৃতি অনুভব করবেন প্রতিটি ধাপে, প্রতিটা হাসিতে, প্রতিটা গল্পে। দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, দেখা হবে পরবর্তী ভিডিওতে।